হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমার স্যার ফোন করছে, হসপিটালে ভর্তি আছেন, প্রায় এক মাস হয়ে গেল। যাই হোক, এখন আমাকে আবার ডাকছে, আরেকদিন ডাকছিল, এখন আবার আজকে আমাকে ডাকছে রক্ত দেওয়ার জন্য। তো আমি যাচ্ছি আর কি হসপিটালে রক্ত দেওয়ার জন্য। দেখি, আরেকদিন গেছিলাম, তো সেই দিন হয় নাই প্লাটিলেট দেওয়ার জন্য। তো আমার যে রগ আছে ওইটা খুঁজে পাচ্ছে না ওরা। আজকে আবার যাচ্ছি, দেখি কি হয়। আমি প্লাটিলেট দিতে পারবো না, তবে আমি সাধারণ এমনি নর্মাল রক্ত যে দেয় মানুষের শরীরে ওইটা দিতে পারবো। এই গেট দিয়ে ডাক্তাররা ঢোকে। এটা হচ্ছে ইউনাইটেড হসপিটাল, এটা সামনের দিক ইউনাইটেড হসপিটালের লবি। এখানে রোগীর আত্মীয় স্বজন বসে থাকে। কি হয়েছে বল? কি কি যে এখানে আসলাম রক্ত দেওয়ার জন্য, রক্ত দিবে। এখানে তিনটা বেড আছে, এই যে ওই সাইডে একটা, মাঝখানে একটা, এই পাশে একটা। এই যে হচ্ছে সিদ্দিক ভাই অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। লাল ভালোবাসা দিই।